2024-র মাঝে নতুন ভালোবাসার কিছু ভিডিও ক্লিপস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনারারে দেখাইতাম চাই। তো এই মুহূর্ত আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইন দেখতরা, একটা স্কুলি ছাত্র বইয়া কিভাবে প্রেম প্রীতি করতি, কিন্তু এই ছাত্রটা এই জিনিসখানাইন বুঝতে পারছে না তাইর মা বাপে কত আশা ভরসা করিয়া তাইরে স্কুলো ভর্তি করছইন। কিন্তু এই ছুকরিটা স্কুলো ভর্তি অইছে, স্কুলো ভর্তি অইয়াও কিন্তু ভালোবাসার ডিগ্রি হাসিল করা শুরু করি দিছে সিঁড়ির মাঝে বইয়া। এই জিনিসখানাইন আপনারা এই ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছইন। তবে ভালোবাসা ইকানো করিয়া শেষ নায়, 2 নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আপনারা স্ক্রিনর মাধ্যমে দেখতে পাইতরা। প্রথমে সিঁড়িত ভালোবাসা শুরু অইছে, আর তারপরে নাইট ক্লাবো কোন কলে ভালোবাসা চলের, এই জিনিসখানাইন তো আপনারা দেখতে পারছইন। 3 নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাইতাম চাই। এই মুহূর্ত আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে 3 নম্বর ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাইতরা। কত সুন্দরে ভালোবাসার ঘুমে ধরছে, কত সুন্দর ভালোবাসা। বিশেষ করি ভাইয়াইন, আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, 1 নম্বর যে ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাইছইন, এই ভিডিওটা দেখার পরে তো আপনারা কোন জিনিসখানাইন বুঝলা কিন্তু আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। অনেক মা বাপে আশা ভরসা করিয়া এই ধরনর ছুকরিন্তরে স্কুলো ভর্তি করইন, কিন্তু এই ধরনর ছুকরিন স্কুলো ভর্তি অইয়াও কিন্তু তারা ভালোবাসার ডিগ্রি হাসিল করা শুরু করি দেইন। এই জিনিসখানাইন তো আপনারা ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছইন। যখন সিঁড়ির মাঝে বইয়া তারা ভালোবাসা করতরা, ভালোবাসা করার সময় তারার মনো এই জিনিসখানাইন নাই যে বর্তমানকুর যুগো প্রত্যেক মানুষর আতো মোবাইল আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্ত মানুষে ভিডিও করতে পারে। এই ধরনর ভিডিও যখন ভাইরাল অই যায়, ভাইরাল অওয়ার পরে ইতা ছুকরিন্তে সমাজো মুখ দেখাইতে পারইন না, পরবর্তী ইতা ছুকরিন্তে দুনিয়া ছাড়তে বাধ্য অই যাইন গিয়া। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, বা বর্তমান ইয়াং জেনারেশনর যত স্টুডেন্ট অকল আছইন, মা বাপর আশা ভরসারে তো গুল্লায় মারো, কিন্তু তুমাতানর লাইফ তুমিতাইন কুন কলে সেটেল করতায় এই জিনিসখানাইন্তর চেষ্টা করিও। প্রেম প্রীতি অত সময় পর্যন্ত থাকে যত সময় তুমার জোয়ানকি আছে, জোয়ানকি যত সময় রইব অত সময় তুমার প্রেম প্রীতি রইব। আর প্রেম প্রীতিত যতবিল আছো অতবিল মায়া মহব্বত আছে, প্রেম প্রীতি নাই, মায়া মহব্বত নাই। প্রেম প্রীতি করিয়া যদি বিয়া অই যায়, মাত্র 3 মাস তুমার প্রেম প্রীতির মায়ায় চলবো, 3 মাস পরে থাকিয়া জামাইর কুটলা খাওয়া শুরু অই গেল। বর্তমানকুর সমাজর ছুকরিন্তে এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করিও, যত সময় তুমিতাইন প্রেম প্রীতি করবায় অত সময় তুমাতানর মায়া মহব্বত রইব। প্রেম প্রীতি করিয়া যদি তুমাতানর বিয়া শাদি অই যায়, বিয়া শাদি অওয়ার পরে মাত্র 3 মাস তুমার প্রেম প্রীতির মায়ায় যাইব। 3 মাস পরে থাকিউ তুমার জামাইয়ে তুমারে মাতে মাতে কুটা দিব, মাতে মাতে কুটলা দিব। তখন এই জিনিসখানাইন মনো করবায়, হায় রে হায়, মা বাপে তো স্কুলো ভর্তি করছলা, আমি তো পড়িলাম না। আজকে যদি পড়িয়া কুনু চায় চাকরি ধরতাম, তো আজকে তো জামাইর মাইর খাওয়া লাগলো না অনে। তো বিশেষ করি অউ জিনিসখানাইন বুঝার চেষ্টা করিও বর্তমানকুর ইয়াং জেনারেশনর যত ছুকরিন আছো, কারণ তুমাতানর মুতর গন যাইবার আগে তুমিতাইন প্রেম প্রীতিত পড়ি যাও, আর প্রেম প্রীতিত পড়িয়া এই জিনিসখানাইন বুঝো না। তুমাতানর এই ধরনর প্রেম প্রীতির কারণে মা বাপরে কষ্ট দেও, মা বাপরে শর্মিন্দা করো সমাজর মানষর কাছে। এই জিনিসখানাইন বর্তমানকুর ইয়াং জেনারেশনর ছুকরিন্তে এই জিনিসখানাইন বুঝতেও চাইন না। আর বর্তমান ইয়াং জেনারেশনর ছুকরাইন অউক্কা আর ছুকরিন অউক্কা, আপনারা এই জিনিসখানাইন পরীক্ষা করিয়া চাইবা।
একজন বুঝদার মানুষ যদি আটিয়া যায়, তে তারার চকুত মানুষ লাগে না, কিন্তু তারা প্রেম প্রীতি করাত এই পর্যন্ত ব্যস্ত থাকে। বিশেষ করি আমি এই জিনিসখানাইন আপনারারে কইতাম চাই, এই ধরনর ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াত পাবা অবস্থায় ইতা ভিডিও দিয়া ভিডিও করি, যে ইতা ভিডিও আমরার ক্যামেরায় রেকর্ডিং করে বা আমরা রেকর্ডিং করিয়া আনিয়া আপনারারে দেখাই, ইলাখান কুন্তা নায়। এই ধরনর ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইবা। ইতা ভিডিও দেখাইয়া ভিডিও বানানির একটাউ মকসদ, কারণ বর্তমানকুর ইয়াং জেনারেশনর যত সুগরিন আছইন, অতা সুগরিনতে যদি অতা ভিডিও দেখইন, ভিডিও দেখলে তারার মাইন্ডো অউ জিনিসখানাইন আইবো। ইতা সুগরিনতে যদি প্রেম প্রীতি করিয়া যদি তারার ভিডিও ভাইরাল অইছে, আমরার ভিডিও ভাইরাল অইবো না কনি কুনু গ্যারান্টি আছে নি? এই জিনিসখানাইন বুঝবার লাগিয়া এই ধরনর ভিডিও দেখাইয়া ভিডিও বানানি। তো এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে শেয়ার করবা। Daily India Assam 1 ফেসবুক পেজটারে লাইক এবং ফলো করবা। দেখা অইবো পরবর্তী কোনো একটা ভিডিওত।